যৌন সম্পর্কের বৈধতা দিয়ে থাকে বিবাহ। এটা সামাজিক ও ধর্মীয় রীতি। তবে এর ব্যতিক্রম লক্ষ্য করা যায় টোটো সমাজে। সেখানে বিয়ের আগেই নারীকে গর্ভবতী হতে হয়। টোটো ভারতের এক অতি ক্ষুদ্র জনগোষ্ঠী। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার উত্তর প্রান্তে ভুটান সীমান্তে তোর্ষা নদীর ধারে টোটোপাড়া গ্রামে এদের বাস। সে অঞ্চলে মেয়েদের বিয়ের আগে মা হওয়াটা কিন্তু বাধ্যতামূলক। সেখানে মাতৃত্বই দেয় পছন্দের সেই পুরুষকে বিয়ের অধিকার। এটাই রেওয়াজ টোটো সমাজে। সেখানে সব মিলিয়ে এক হাজার পাঁচশো চুরাশি টোটোর বাস। এখনও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন এই উপজাতিরা। টোটো সমাজের পুরুষদের কোনো মেয়েকে বেছে নেওয়ার অধিকার রয়েছে। ছেলেটির পছন্দ হলে প্রথমে ছেলের বাবা মেয়ের বাবার বাড়িতে দুই হাঁড়ি ইউ ও একটা লাল মুরগি নিয়ে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। একে বলে বাগদান পর্ব। আগে সাত আট বছর হলেই বাগদান পর্ব সেরে ফেলা হতো। তারপর কয়েক বছর পর মেয়ের শ্বশুরবাড়ি চলে আসতো এবং স্বামী স্ত্রীর মতো বসবাস করত। মেয়ে গর্ভবতী হলেই বিয়ের পর্ব সারা হতো। অনেক সময় বাগদানের পরেই মেয়ে ছেলের বাবার সঙ্গে শ্বশুরবাড়ি চলে আসে। নিজেদের পছন্দ মতো বিয়ের ব্যাপারটা টোটো সমাজে অনেক আগে থেকে প্রচলিত আছে। এই ধরনের বিয়েকে বলা হয় নিয়াংকোষা প্রথা। টোটোদের মধ্যে পণ প্রথা নেই। বিবাহ বিচ্ছেদ বা বিধবা বিবাহ বরাবরই স্বীকৃত। তবে এইসব বিষয়ে সমাজ কতগুলি নিয়ম বেঁধে দিয়েছে। কোনো অবস্থাতেই টোটো সমাজ ব্যভিচারিতা সহ্য করে না। এক্ষেত্রে সমাজপতিদের শাসন বড় কড়া। তবে শিক্ষার উন্নতি হওয়ার ফলে আগের অনেক নিয়মই এখন ধীরে ধীরে শিথিল হচ্ছে। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।